নমস্কার শ্রোতা বন্ধুরা আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত বন্ধুরা আজ আমরা জানবো সাতজন চিরঞ্জীবী সম্পর্কে যারা সেই দ্রাপর যুগ থেকে এখনও পৃথিবীতে জীবিত রয়েছেন মৃত্যু যাদের এখনও স্পর্শ করতে পারেনি আপনারা কি জানেন কারা এই সাতজন চিরঞ্জীবী তাদের দীর্ঘায়ুর পেছনে রহস্য কি কোথায় আছেন তারা কেন তারা এখনো জীবিত রয়েছেন চুলুন জেনে আসি প্রথম চিরঞ্জীবী হলেন পরশুরাম পরশুরাম হলেন শ্রী বিষ্ণুর ষষ্ঠ অবতার তিনি ঋষি যমদগ্নী ও তার স্ত্রী রেনুকার সন্তান পরশুরাম নামের আক্ষরিক অর্থ কুঠার শ্রীরাম কথিত আছে তিনি সমুদ্রের আগ্রাসন থেকে কোঙ্কন ও মালাবার অঞ্চলকে রক্ষা করেছিলেন এই কারণে কেরল ও কোঙ্কন উপকূলীয় অঞ্চলকে পরশুরাম ক্ষেত্র বলা হয় একবার পরশুরামের মাতা রেণুকা গঙ্গা নদী থেকে জল আনতে গিয়ে গন্ধর্বদের রাজাকে অপ্সরাদের সঙ্গে উপভোগ করতে দেখেন এবং তার প্রতি মোহিত হয়ে পড়েন পরশুরামের পিতা যখন তা জানতে পারেন তাকে শাস্তি দেন পিতার আদেশে পরশুরাম তার মা এবং ভাইদের হত্যা করেন কিন্তু পরে যমদগ্নির তপস্যার ফলে তারা পুনরুজ্জীবিত হন পরবর্তীকালে কার্তবীর্যর্জুনের পুত্ররা আশ্রমে আসেন এবং পরশুরামের অনুপস্থিতিতে ধ্যানরত যমদগ্নিকে হত্যা করেন পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে ক্ষত্রিয় মুক্ত করার সংকল্প নেন তিনি কার্ত বীর্য অর্জুনের একশো পুত্রকে হত্যা করেন তিনি পৃথিবীকে একুশবার ক্ষত্রিয় মুক্ত করেন অন্যায় ও নৈরাজ্যের অবসানে তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন এটি খুশি হয়ে মহাদেব তাকে দীর্ঘায়ুর বর দেন তাই পরশুরাম এখনো পৃথিবীতে বীচে আছেন দ্বিতীয় চিরঞ্জীবী হলেন অশ্বত্থামা অশ্বত্থামা ছিলেন মহাভারতের মহান গুরু দ্রোণাচার্যের পুত্র কৌরব এবং পাণ্ডবদের পাশাপাশি দ্রোণ তার পুত্র অশ্বত্থামাকে সমস্ত অস্ত্রের জ্ঞান প্রদান করেছিলেন দ্রোণ অশ্বত্থামাকে নারায়ণ অস্ত্রের জ্ঞানও দিয়েছিলেন যার ব্যবহার তিনি তার প্রিয় শিষ্য অর্জুনকেও শেখাননি তার কপালে একটি রত্ন ছিল যা তাকে অন্য শক্তি এবং রোগ থেকে সুরক্ষা প্রদান করত অশ্বত্থামা মহাদেবের কঠোর তপস্যা করে তার আশীর্বাদ পেয়েছিলেন কুরুক্ষেত্র যুদ্ধে কৌরবদের পক্ষে তিনি যুদ্ধ করেছিলেন কিন্তু পাণ্ডবরা দ্রোণাচার্যকে ছলনার দ্বারা হত্যা করলে অশ্বত্থামা প্রতিশোধ নিতে পাণ্ডবদের ধ্বংস করার জন্য নারায়ণ অস্ত্র ব্যবহার করেন শ্রীকৃষ্ণের দেখানো উপায় অবলম্বন করে পাণ্ডবরা নারায়ণ অস্ত্রের ভয়ঙ্কর প্রভাব থেকে রক্ষা পান কিন্তু দুর্যোধনের মৃত্যুর পর ক্ষিপ্ত হয়ে অশ্বত্থা মা গভীর রাতে পাণ্ডবদের শিবিরে প্রবেশ করে পাণ্ডবদের পুত্রদের হত্যা করেন এরপর তিনি পাণ্ডবদের ওপর ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন তখন অর্জুনও ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন শ্রীকৃষ্ণের পরামর্শে অর্জুন তার ব্রহ্মাস্ত্র ফিরিয়ে কিন্তু পাণ্ডবদের একমাত্র উত্তরাধিকারীকে শেষ করে দিতে অসো সেই অস্ত্র অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভে প্রয়োগ করে ভগবান শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক শক্তি দিয়ে শিশুটিকে রক্ষা করেন তখন তিনি অশ্বত্থামাকে অমরত্বের অভিশাপ দেন তিনি বলেন অশ্বত্থামা যুগে যুগে ঘুরে বেড়াবেন তার সারা শরীরে পচন ধরবে দুর্গন্ধ বেরোবে কিন্তু সে মরবে না তার কষ্টেরও অবসান হবে না এই অভিশাপের কারণেই অশ্বত্থামা আজও বেঁচে আছেন বর্তমানে তাকে নিয়ে অনেক গল্প শোনা যায় অনেকে বলেন তারা অশ্বত্থামাকে দেখেছে অনেক ঋষি ও তপস্বী বলেন তারা একজন লম্বা শক্তিশালী পুরুষকে দেখেছেন যা সারা শরীরে ক্ষতে পরিপূর্ণ যা দুর্গন্ধ ছড়ায় মধ্যপ্রদেশের বুরহানপুর জেলার অশিরগড় দুর্গে অবস্থিত একটি প্রাচীন শিব মন্দিরের পুরোহিতরা দাবি করেন অশ্বত্থা মা সেখানে ভগবান শিবের পূজা করতে আসেন তৃতীয় চিরঞ্জীবী হলেন কৃপাচার্য তিনি ছিলেন মহাভারতে হস্তিনাপুরের প্রধান পুরোহিত এবং সারদন্য ও জনদপির পুত্র ঋষি সারদন্য যখন তীব্র তপস্যা করছিলেন তখন ভগবান ইন্দ্র তার তপস্যা ভঙ্গ করতে এক অপ্সরাকে পাঠালেন এতে শারদন্যের তপস্যা ভেঙে যায় এবং একটি কন্যা ও একটি পুত্র সন্তানের জন্ম হয় ছেলেটির নাম ছিল কৃপা এবং মেয়েটির নাম কৃপি কিন্তু তাদের পিতা তাদের ত্যাগ করেন শান্তনু তাকে দেখতে পেয়ে হস্তিনাপুরে নিয়ে আসেন এবং রাজপুত্রের মতো লালন পালন করেন। কৃপের বিবাহ হয় দ্রোণাচার্যের সাথে কৃপাচার্য পাণ্ডব ও কৌরব উভয়ের গুরু ছিলেন কুক্ষেত্র যুদ্ধে কৌরবদের পক্ষে যোগ দিলেও তিনি স্বর্গদা ধর্ম পালন করতেন তিনি পরবর্তীকালে পাণ্ডবদের বংশধর পরীক্ষিতের গুরু হন নিজ গুণের জন্য এবং কুরুক্ষেত্র যুদ্ধে কৌরবদের পক্ষে যোগ দিলেও সর্বদা নিরপেক্ষ মতামত গ্রহণের জন্য তিনি অমরত্বের বল লাভ করেন এই জন্য শাস্ত্রে তাকে সাত চিরঞ্জীবীর একজন হিসেবে বর্ণনা করা হয়েছে চতুর্থ চিরঞ্জীবী হলেন মহর্ষি বেদব্যাস তিনি হলেন ঋষি পরাশর ও সত্যবতী পুত্র বেদব্যাস মহাভারত রচনা করেন বেদকে চার ভাগে ভাগ করেন যার ফলে বেদ অধ্যয়ন আরো সহজ হয়ে ওঠে তিনি ছিলেন ত্রিকালদর্শী অর্থাৎ তিনি অতীত বর্তমান ভবিষ্যৎ দেখতে পেতেন তার তার জ্ঞান ও সাধনায় খুশি হয়ে পিতা ঋষি পরাশর তাকে অমরত্বের বর দেন পঞ্চম চিরঞ্জীবী হলেন রাজা বলি তিনি ছিলেন পরম বিষ্ণুভক্ত প্রহ্লাদের বংশধর তিনি একজন অত্যন্ত ধার্মিক ও দানশীল রাজা ছিলেন নিজের বীরত্ব ও ভক্তি দ্বারা তিনি ত্রিভুবন জয় করেন এবং ইন্দ্রকে ইন্দ্রলোক থেকে বিতাড়িত করেন তখন ইন্দ্র ও দেবতারা ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চান বিষ্ণু বিষ্ণু বলেন যুদ্ধ নয় বরং কৌশলে বলিকে হারাতে হবে তাই শ্রী ঋষি কাশ্যপ ও গৃহে পুত্র রূপে বামন অবতার গ্রহণ করেন ত্রিলোক জয় করার পর বলি এক যজ্ঞের আয়োজন করেন এবং সকলকে কিছু না কিছু দান করছিলেন বিষ্ণুর বামন অবতার সেখানে পৌঁছান এবং বালির কাছে মাত্র তিন পদ জমি দাবি করেন তার গুরু শুক্রাচার্য তাকে সতর্ক করে বললেন এ কোনো সাধারণ ব্রাহ্মণ নয় বরং স্বয়ং বিষ্ণু বলীয়তা বুঝতে পারেন কিন্তু গুরু সতর্কবাণী উপেক্ষা করে বামনকে তিন পদ জমি দান করার প্রতিশ্রুতি দেন তখন ভগবান বিষ্ণু বামন অবতার বিশাল রূপ ধারণ করেন তিনি তার এক পা রাখেন স্বর্গে আরেক পা রাখেন পৃথিবী ও পাতালে এরপর তিনি বলেন আমার আরেক পা কোথায় রাখব বলি তখন ভগবানকে বললেন তার আরেক পা বলির মাথায় রাখতে বিষ্ণু তখন তার মাথায় পা রেখে তাকে পাতালে প্রবেশ করালেন ভগবান বিষ্ণু বলির প্রতি খুব প্রসন্ন হয়ে তাকে পাতাল লোকের রাজা করেন এবং চিরঞ্জীবী হওয়ার আশীর্বাদও দেন ষষ্ঠ চিরঞ্জীবী হলেন বিভীষণ বিভীষণ ছিলেন রাবণের ছোট ভাই কিন্তু তিনি তার ভাইয়ের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং সত্যের পথ বেছে নেন রাবণ সীতাকে অপহরণ করলে বিভীষণ তাকে বোঝানোর চেষ্টা করেন কিন্তু রাবণ তার কথা শোনেননি তখন তিনি মাতা সীতাকে উদ্ধার করতে শ্রীরামকে সাহায্য করেন তিনি রাবণের দুর্বলতা এবং পরিকল্পনার সম্পর্কে শ্রীরামকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলেন যা তাকে যুদ্ধ জয় করতে সাহায্য করেছিল রাবণ নিহত হলে শ্রীরাম বিভীষণের আনুপত্য ও ভক্তি দেখে তাকে লঙ্কার রাজা নিযুক্ত করে দেন এবং তাকে অমরত্বের বর দেন যার কারণে তিনি চিরঞ্জীবী হয়ে ওঠেন সপ্তম চিরঞ্জীবী হলেন হনুমানজী পবনপুত্র হনুমানকে ভগবান শিবের অবতার বলে মনে করা হয় তিনি খুবই শক্তিশালী ছিলেন রামায়ণের যুদ্ধে হনুমান মা সীতার সন্ধান করেন এবং তার কাছে ভগবান রামের বার্তা পৌঁছে দেন তার ভক্তি ও সাহসিকতার কারণে মাতা সীতা তাকে অমরত্বের বর দেন মনে করা হয় তিনি আজও জীবিত আছেন যেখানে শ্রী রামের মহিমা কীর্তন হয় তিনি সেখানেই রূপে আবির্ভূত হন এই হলো সাত চিরঞ্জীবীর পরিচয় কলিযুগে যখন অধর্ম চরমই উঠবে তখন ভগবান বিষ্ণু কলকি অবতার নিয়ে পুনরায় ধর্ম প্রতিষ্ঠার জন্য এই পৃথিবীতে জন্ম নেবেন তখনই সাত চিরঞ্জীবী কলকিকে সাহায্য করবেন তো আজকের আলোচনা এই পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওতে সকলে ভালো থাকবেন নমস্কার